নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। টাটকা তাজা ইলিশ মাছ দিয়ে আজকের বানাবো sorshe ilish. তো সব রান্নার জোগাড় যন্ত্র তো করে নিয়েছি, আর মাছগুলো দেখাই আপনাদের। যেমন বড় বড় সেরম মোটা মোটা করে পিস করেছি। আজ মন ভরে খাবো, একটা পিস খেলে যেন মনে হয় যে না খেয়েছি একটা মাছ। চলুন মাছটাকে ম্যারিনেশনে দিই। আজকের মাছটাকে একটু হালকা করে ভাজবো আর কচু দিয়ে রান্না করব। হ্যাঁ হ্যাঁ, কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। তো মাছে লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো আর সুন্দর করে ভালো করে মেখে ম্যারিনেশন করব। তারপরে মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। ভালোভাবে মাছের গায়ে হলুদ হয়ে গেছে। এখন মাছ বিয়ে করে আমার পেটে যাওয়ার জন্য রেডি। এখন লাগছে আমার মশলা। এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, নিয়েছি পোস্তদানা, আর প্রত্যেকটার পরিমাপ ওই দু চামচ মতো রয়েছে। একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে সুন্দর করে বেটে নেব। মশলা বাটতে দিয়ে কড়া গরম করে নিয়েছি। সর্ষের তেলে কিন্তু রান্না করতে হবে। এবারে তেলটাকে খুবই ভালো করে গরম করে নেব। খাঁটি সর্ষের তেলের মূল জিনিস হলো কড়াতে দিলেই না সুন্দর গ্যাঁজা উঠে যায়। মাছ ভাজা হয়ে গেছে, একটু ইলিশের তেল তুলে রাখলাম। এবার বাকি তেলে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে কিন্তু দিতেই হবে। আর একটু হলুদ আর দিলাম লবণ। এবারে কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে বেশ ভালো করে না লাল লাল করে ভেজে নিতে হবে। আমি প্রথমে ভাবলাম কচু দিয়ে হয়তো ইলিশ মাছ খুব একটা ভালো হবে না, কিন্তু বিশ্বাস করুন রান্নার পরে বুঝতে পারলাম আলুর থেকে বেশি ভালো তো কচু দিয়েই লাগলো। ঝাল বলতে আজকের রান্নায় কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার হবে না, যা হবে হয় কাঁচা লঙ্কা আর গোলমরিচ। কচুটা আমার সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে আর অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঝোলের জল, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা যখন বেশ ভালোভাবে ফুটে যাবে তখন দিয়ে দেবো আমি সেই বাটা মশলাটা।
সর্ষে বাটায় বা পোস্ত বাটায় কিন্তু চিনি না দিলে ঠিক রান্নাটা জমে না। তো দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আমার তরকারি বেশ ভালোভাবে ফুটেও গেছে, কচু তো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছ দিলাম, দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য, খুব ভালো খেতে হয় কাঁচা লঙ্কার ফ্লেভারটা যখন ঢুকে যায়। সুন্দরভাবে ফুটে গেছে আমার তরকারি। দিয়ে দেবো সামান্য একটু চিনি স্বাদটাকে ঠিকঠাক বজায় রাখার জন্য। দিয়ে করে নেবো এবার নাড়াচাড়া, খুবই হালকা হাতে নাড়বো। আগের দিন যে ইলিশের পাতলা ঝোলটা রান্না করেছিলাম, অতিরিক্ত নাড়ার কারণে মাছ ভেঙে গেছিলো, আজ আর মাছ ভাঙেনি। আর শেষে দিয়ে দিলাম খাঁটি সর্ষের তেল। এই যে দেখুন মাছ রান্না হয়ে গেছে, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন।